বন্ধুরা, এই দুইজন কথা বলতে বলতে রাস্তা দিয়ে আসছিল। তখন এই জোকার তাদেরকে ভয় দেখায়। তখন মেয়েটি ভয় পেয়ে যায় আর বলে, আরে পাগল, তোমার কি জ্ঞান নেই? এমন রাস্তার মধ্যে কে ভয় দেখায়? তখন ছেলেটি বলে, আরে ছেড়ে দাও, এর কাজই রাস্তার মধ্যে লোকজনকে ভয় দেখানো। আর যদি ভয় না দেখায় তাহলে তাকে টাকা দিবে কে? আমরা দুজন আজ অনেক আনন্দে আছি, চলো গিয়ে মজা করি। তখন জোকার বলে, তোমরা এখানে কি করতে এসেছিলে? তখন ছেলেটি বলে, আঙ্কেল, আমরা পার্কে ওসব করতে এসেছিলাম, ছেলে মেয়েরা যা করে। তখন মেয়েটি বলে, আমরা মনে করেছিলাম হোটেলে যাব, কিন্তু আবার ভাবলাম না পার্কে গিয়ে মজা করব। তখন জোকার বলে, তোমাদের মা বাবা তোমাদের উপরে কত বিশ্বাস করে, আর তোমরা পার্কে এসে এসব করছো। তখন ছেলেটি বলে, তুমি তোমার কাজ করো, অন্যের কাজে নাক গলাবে না। তখন মেয়েটি বলে, সে বেশি কথা বলছে, তার কানের নিচে একটি থাপ্পড় মেরে দিতে হবে। তখন জোকার বলে, দাঁড়াও বেটা। লাস্টে জোকার মুখোশ খুলতেই কেন মেয়েটির চোখ কপালে উঠে গেল। কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে জোকারের চেহারা দেখে মেয়েটির চোখ কপালে উঠে যায়, আসলে সে তার বাবা ছিল।